লক্ষী পুজো উপলক্ষে সবাই মিলে ঘুরতে বেরোলাম। সংসারের সমস্ত কাজকর্ম সেরে তবেই একটা রুম ডিপ ক্লিনিং করলাম। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো শনিবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থেকো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের
বেশ ভালো লাগবে। তো এখন ঘড়িতে বাজে সকাল 7টার মতো। তো আজকে মেয়ে টিউশনি স্যার পড়াতে আসে না, তো সেজন্য আর সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়নি। আর ছেলে তো ভোর থেকে ওঠে, তো সেই জন্য ছেলেকে আবার ভোরবেলায় উঠে ঘুম পাড়াতে হয়। তো তারপর আমি একবার শুয়ে পড়েছিলাম, আর ওই যে বললাম আজ তাড়া ছিল না, তো সেই জন্য আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর দেরি করে উঠলে কী বলো তো, মনে হয় কী করে সব কাজ কমপ্লিট করব ভেবে পাই না। কিন্তু যখন বিছানায় শুয়ে থাকি তখন মনে হয় আর একটু পরে উঠবো, এখন একটু ঘুমাই, ভালো লাগছে না, তো সেরকম মনে হয়। এদিকে কাজ করার সময় মনে হয় যদি একটু সকাল সকাল উঠতাম তাহলে হয়তো এই কাজটা আমার শেষ হয়ে যেত। তো জানি না কেন এরকম মনে হয়। তো তারপর দেখো আমার রুমটা ভালো করে ঝাঁটফাট দিয়ে নিলাম। তারপর এই যে বাইরের রুমগুলো ঝাঁট দিয়ে নেব। তো রান্নাঘরটা প্রথমে ঝাঁট দিয়ে নিলাম। আর আজকে কী বলতো, বললাম না দেরি করে উঠেছিলাম, তো সেই জন্য না একটু তাড়াতাড়ি করতে হচ্ছিলো, না হলে কী বলতো আবার ছেলে ঘুম থেকে উঠে পড়লে আমার আর কোনো কাজই হবে না। তো এইদিকে মেয়ের স্কুলে আজকে খেলা আছে, তো সেই জন্য মেয়ে স্কুল যাবে না। আর টিউশনি স্যার তো পড়াতে আসে না শনিবারে, শনি রবিবার দুদিন ছুটি। আর এদিকে ওর সকালবেলায় গানের স্যার ফোন করেছিল, সকালে গান শেখাতে আসবে, তো সেই জন্য এই রুমটা প্রথমে ঝাড় দিয়ে নিলাম। আর তারপর কি বলো তো, ওর হারমোনিয়াম গানের যে সরঞ্জামগুলো সেগুলো সব বিছানায় তুলে দেব। তো তারপর ডাইনিংটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কালকে দুপুরবেলার দিকে ওই ঠাকুরঘরটা একটু ঝেড়ে ঝেড়ে রেখেছিলাম। আর বড় মা সকালবেলায় উঠে ঠাকুরঘরের তাকগুলো একটু বাগিয়ে নিয়েছে। তো দেখো ঠাকুরঘরের যে তোয়ালেগুলো ওগুলো বাইরেই রাখা ছিল, তো ওগুলো কেচে নেওয়া হবে। আর এদিকে ঝাঁটপাটা দিয়ে আমি রান্নাঘরের বেসিনটায় একটু মেজে দিচ্ছি। কী বলো তো, আমাদের তো রান্নাঘরে রান্নাবান্না হয় না, তো এখানে রান্না শুধু রাখা হয়, আর রান্নাবান্না তো বাইরের যে রান্নাঘরটা আছে ওখানেই করা হয়। তো এখানে টুকটাক হাত ধোয়া হয়, জিনিসপত্র নেওয়া হয়, তো সেই জন্য এই বেসিনটা না একটু নোংরা হয়ে গেলে না কী করি বলো তো, পরিষ্কার করে দিই, সার্ফ দিয়ে একটু পরিষ্কার করে মেজে দিই। আর স্টিলটা না বেশ ভালো পরিষ্কার হয়। তো হাত দিয়ে ধুতে গেলাম, তো জলটা এত ঠান্ডা ছিল, তারপরে আবার গ্লাসে করে জল নিয়ে পুরো বেসিনটা ধুয়ে দিলাম। তো এদিকে দেখো আমি ঘর দুয়ারগুলো সব এবার মুছেও নিচ্ছি।
তো ছেলে কিন্তু উঠে পড়েছে জানো তো। তো ছেলে মাঝে একবার উঠে পড়েছিল, ছেলেকে খাইয়ে দিয়ে এসে তারপর এই যে মোছামুছির কাজটা করছি। তো ছেলে ওই 7:30টার দিকে ঘুম থেকে উঠেছে। তো ছেলেকে উঠে যাওয়ার পর ওকে আর কি পরিষ্কার করে দিতে হয়, তারপর আবার খাইয়ে তারপর আবার সংসারের কাজে হাত দিয়েছি। তো আমি এখনও কিন্তু ফ্রেশ হইনি, তো ভাবছি যে এই কাজগুলো সেরে নিই তারপর ফ্রেশ হব। কেননা যদি ফ্রেশ হতে যাই তখন আর এই কাজগুলো আর হবে না। আর এই কাজগুলো যদি বেলাতে করি না আমার একদম ভালো লাগে না, মনে হয় সকালবেলায় ঘুম থেকে উঠি বাসি ঘর আগে ঝাড় মোছা করে নিই। তারপরে এই যে দেখো চা বসিয়ে দিয়েছি আমার আর মেয়ের জন্য। তো ওই যে ঠাকুর গোপাল সোনাকে যে সকালের দিকে সেবা দেওয়া হয় দুধটা, তো সেই দুধেতেই আর কি একটু চা বানিয়ে খাই। তো গ্রীষ্মকালে মিছরির জল দেওয়া হয় গোপাল সোনাকে, আর সকালে এই দুধটা দেওয়া হয়। সেই দুধটাই আর কি একটু চা বানিয়ে খাওয়াচ্ছি, তাহলে তার ঠাকুরের প্রসাদও খাওয়া হলো আর এদিকে চাও খাওয়া হলো। আর এই শীতকালের দিনে একটু চা না খেলে একদমই ভালো লাগে না। তারপরে যে দেখো চা ছেঁকে নিচ্ছি। আর এদিকে কি বলো তো, ওই মেয়েকে তো বেশি চা দিই না, অল্পই দিই। তো মেয়ের জন্য আর কি অল্প চাটাই নিলাম। আর এদিকে কিন্তু ওর গানের স্যারও চলে এসেছিলো, তো সেই জন্য ওর গানের স্যারের জন্য আর কি চাটা রেডি করে নিলাম। তো বিস্কুটের ওটা খালি থাকায় ভাবলাম যে প্যাকেটটা কেটে একবারে বিস্কুটটা এর মধ্যে পুড়িয়ে দিই। তো যা করে হাতে করে কাটতে পারলাম না, আবার ছুরি দিয়ে কাটতে হলো। তো গলার অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ, ভয়েস দেওয়ার সময় কতবার যে কাশি পাচ্ছে তার ঠিক নেই। তো মনে হচ্ছে যতদিন না ঠান্ডা যাবে এই কাশি আর ভালো হবে না। তো বন্ধ করে করে কেশে নিয়ে তারপর আবারও ভয়েস দিতে হচ্ছে, তো খুবই প্রচণ্ড অসুবিধা হচ্ছে জানো তো। তো দেখো এদিকে বিস্কুটের কৌটোতে মধ্যে বিস্কুটগুলো সব পুড়ে দিলাম। তারপর এই যে ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলো কুচিয়ে নিচ্ছি ছোটো ছোটো করে। তো এগুলো দিয়ে একটু ভেজ পকোড়া বানাবো। তো এগুলো সব শীতকালীন সবজিগুলো ঘরের মধ্যে থাকলে মনে হয় যে এগুলো দিয়ে কিছু বানালে উপকারটাও পাওয়া যাবে আর খাওয়াও যাবে। তো এই ধনে পাতাগুলো সব কুচিয়ে নিলাম। আর কী বলো তো, গাজরটা ছাড়িয়ে রেখেছি, গাজরটা একটু না গ্রেট করে নেব, তাহলে বেশ সরু সরু পাড়া গাজরটা ভালো লাগবে। আর সাথে কিন্তু ক্যাপসিকামও নেব, তো ক্যাপসিকামটা না এখানে আনা হয়নি, তো ওটা যখন বসাবো তখন আর কি ওখানে আছে, ওখান থেকে নিয়ে নেব। তো এই যে দেখো কাঁচা লঙ্কাটা কুচি করে নিলাম, আর এই যে গাজরটা গ্রেট করে নিচ্ছি। আর এই গ্রেট করা জিনিস কিন্তু দেখবে বেশ সবার সঙ্গে মিশেও যায়, আর কিন্তু খেতেও বেশ ভালো লাগে, মুখে লাগে না। আর না হলে যতই সরু সরু করে কোঁচাই, খাবার সময় যদি মুখে লাগে মেয়ে তো আগে এটা বার করে দেবে। কিন্তু এরকম করে বানালে ও তো এমনিতেই চট করে গাজর খেতে চায় না, কিন্তু এভাবে বানালে ঠিক খেয়ে নেবে। তারপর দেখো কড়াইয়ের মধ্যে আমি এদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে একে একে ধনে পাতা আর গাজরের যে মিক্সচারটা করে রেখেছিলাম। আর হ্যাঁ, বেসনের মধ্যে না একটু ভাজা মশলা দিয়েছিলাম, নুন হলুদ, আর দিয়েছিলাম একটু ম্যাগি মশলা। তো সব রকম দিয়ে আর কি রেডি করেছিলাম ব্যাটারটা। তারপরে যে দেখো তেলের মধ্যে একে একে সবকটা ভেজে নিলাম। আর এগুলো একটু লাল লাল করে ভাজলে না বেশ মচমচে হয় আর খেতে কি ভালো লাগে জানো তো। তো এগুলো সবকটাই বানিয়ে নেবো আর কি একে একে। তারপর এটা দিয়ে আর কি জলখাবারে মুড়ি খাওয়া হবে আর সস দিয়েও খাওয়া হবে গরম গরম। তো এরপর ওখান থেকে চলে এলাম, মানে ছেলে তো ঘুম থেকে দেরি করে উঠেছিল, সেই জন্য বিছানাটা আমার কাজ সারার আগে গোছানো হয়নি। তো আজকে ভাবলাম যে বেডশিটটা চেঞ্জ করবো সকালবেলায়, তো সেই জন্য বেডশিটটা তুলে দিয়ে আর নতুন বেডশিট বিছিয়ে দিচ্ছি। তো সপ্তাহে একদিন করে বেডশিট চেঞ্জ করি, মানে নোংরা হওয়ার আগেই আর কি চেঞ্জ করে দিই। তারপর আবার বাচ্চা ছেলের বিছানা এমনিতেই আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হলে আমার একদম ভালো লাগে না, বিশেষ করে এই বিছানাটা। তো বিছানাটা আমার মনে হয় সবসময় সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন, মানে যতটা সম্ভব আর কি রাখার চেষ্টা করি। তো এক ছেলেকে তো ওই শুধু ঘুমানোর সময় বিছানাতে তুলি আর তুলি না, সেই জন্য বিছানাটা আমার সকালবেলায় বাগিয়ে দিলে সারাদিন পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। তো দেখো আমি এদিকে পরিষ্কার করে টান টান করে গুজে বিছানা চাদরটা গুজে মানে টান টান করে নিলাম আর কি। আর এদিকটা না মেপে নিলাম, না হলে কী বলো তো এদিকে বেশি ঝুল দিয়ে দিলে আর ওধারে না গোঁজা যায় না। আর নামার সময় বিছানার চাদরটা যদি ওদিকটা না তলা দিয়ে গুঁজে দিই নিচের দিকে নেমে চলে আসবে। তো সেই জন্য আগে মাপ করে সাইজ করে নিলাম, তারপর একে একে গুঁজে নিচ্ছি। তো এদিকে বেডশিট বিছানো কমপ্লিট। তো আমার আপাতত সংসারের কাজকর্ম সমস্ত সব অনেকটাই হয়ে গেছে। তো সব শেষে আমি এই রুমটা ক্লিনিং করতে লেগেছি। তো আমাদের তো হরিনামের মানে যে অষ্টম প্রহর নাম আর কয়েকদিন মাত্র, তো এরপর তো সব কটা রুমই আমাকে ডিপ ক্লিন করতে হবে। কেননা মানে লোকজন বাড়িতে এলে যদি বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে তো একদমই হয় না। আর আমরা তো প্রত্যেক বছরই এই সময়ে ওই বাড়িঘর পরিষ্কার করি, শুধু বাড়িঘর নয় বাইরের দিকটাও সমস্ত পরিষ্কার করা হয়, কেন অনেক মানুষ আসে, তো মনে হয় যেন সব জিনিসটা গোছানো বাগানো থাকলেই আমার ভালো লাগে। তো এদিকে আমার সঙ্গে মানে শাশুড়ি মাও লেগেছিলো, তো জানলাগুলো মা বললো আমি ঝেড়ে দিচ্ছি, তো আমার একটু তাড়াতাড়ি হলো আর কি। তার মাঝে ছেলেকে খাওয়ানো আছে, স্নান করানো আছে, সবই কাজের মাঝেই হচ্ছে জানো তো। তো তোমাদের সঙ্গে তো আর সেগুলো শেয়ার করি না, তো শুধু এই কাজগুলোই শেয়ার করি। কেননা আমার ছেলেকে দেখালে না, আমি দেখেছি ইউটিউব থেকে টার্মস অ্যান্ড পলিসি দিয়ে দেয় অনেক সময়, তো কোন কাজটা ভুলবশত করে ফেলবো, তো সেই জন্য আমার ছেলেকে তো আমি ইউটিউবে এখন একদমই দেখাই না, বন্ধ করে দিয়েছি দেখানো। তো আমি শুধু আমার কাজকর্মগুলি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে দেখো ঝাড়াঝুড়ির কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তো শুধু বাকি আছে এইদিকে তাকটা। তো এদিকে তাকটা সব কিছু নামিয়ে গুছিয়ে নিচ্ছি। আর এটা তো এই রুমটার মধ্যে আমার দেওর থাকে, তো ওর যত পাউডার এবং বডি স্প্রে যে ছিল সেগুলো সব রুমের মধ্যে সব সাজিয়ে দিলাম। আর কি বলো তো, এইগুলো তো সব বেশিরভাগ সময় গ্রীষ্মকালে ব্যবহার করে, শীতকালে তো একদমই ব্যবহার করে না। তারপর এই তাকটা তো একদমই খোলা, তো সেই জন্য না ওগুলোর উপরে সব ধুলো পড়ে গিয়েছিলো, তো মুছে মুছে সুন্দর করে গুছিয়ে দিলাম। তো যেগুলো বাড়তি জিনিস যেগুলো একদমই লাগবে না, তো সেগুলো সব না ফেলে দিয়েছি। তো এগুলো কিন্তু একটু মুছে দিচ্ছি, মুছে তারপর কি বলো তো উপরের দিকে না কোণের দিকে দেখেছি মাকড়সায় ঝুল করে দেয়, তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে দিলাম। আর আমার দেওর জানো তো পাউডারের কৌটো দুটো, তারপর আয়না দুটো এসব ব্যবহার করে, তো জানি না কেন, তো ওরও হয়তো ওটাই ভালো লাগে। তো যাই হোক, ওর যেমন যা জিনিস ছিল আমি সেগুলো তেমন করেই সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। শুধু বাড়তি জিনিসগুলো ফেলে দিলাম, বাড়তি কাগজ, বাড়তি হয়তো দেখলাম ওষুধটা খেয়ে খালি খাপটাও এখানে রাখা আছে, তো সেটাও আর কি ফেলে দিলাম। তারপর দেখো সব সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তো এদিকে দেখলাম যে ওই নিচের দিকে ওই কিছু জিনিস ছিল, তো সেগুলো একদমই লাগতো না, তো সেগুলোও সব ফেলে দিলাম। তো এদিকে দেখো শুধু এবারের পর আমি ফ্রিজের মাথার যে কভারটা ছিল সেটা মানে কেচে দেবো, তো সেজন্য নামিয়ে দিয়েছি। আর ফুলদানিটাও না একটু সার্ফ জলে ধুয়ে দেবো। তো এরপর কলিন দিয়ে গোটা ফ্রিজটা সুন্দর করে মুছে দিচ্ছি। তো ফ্রিজটা আমি সপ্তাহে হয়তো একদিন মুছে দিলাম, খুব একটা নোংরা হয় না। তো তবুও যখন মানে ঘরটা ঝাড়াঝুড়ি করেছি, এমনিতেই তো ফ্রিজটা ধুলো হয়ে গেছে, তো বাইরের দিকটা এখন মুছে নিচ্ছি, ভেতরের দিকটা মানে পর করে মুছবো। মানে এখন তো মোছার একদমই টাইম নেই, কেননা ছেলেকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে এবং আমাকেও স্নান করতে হবে। আর এখন তো বেশ বেলা হয়ে গেছে, বাইরে কিন্তু বেশ ভালো রোদও উঠেছে। আর এই কদিন না বেশ ভালো রোদ হচ্ছে বলে যে কোনো কাজে এনার্জি পাচ্ছি বেলার পর। তো খুব সকালে আর রাতে তো মনে হচ্ছে কিছু কাজই করা যাবে না। তো যাই হোক, ফ্রিজটা আমি কলিন দিয়ে পুরো মুছে নিলাম। আর দেখো কলিন দিয়ে মোছার পর কিন্তু ফ্রিজটা কিন্তু খুব সুন্দর চকচক করছে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর কি বলো তো বন্ধুরা, এইসব জিনিস মানে যদি একটু যত্ন না করি, যত্ন না রাখি, তাহলে তো একদমই নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, কলিন দিয়ে না আমি আলমারি, ফ্রিজ এগুলো মুছি, তো কখনোই ফ্রিজে জল দিয়ে মুছি না। তো আমি জানি অনেকেই এটা করে, কলিন দিয়েই মোছে, কিন্তু অনেকে আবার ফ্রিজে জল দিয়েও মোছে। তো যাই হোক, আমি দেখো পিছনের দিকটা তো সচরাচর কারেন্ট থাকে বলে ওখানটা পরিষ্কার করা হয় না, তো ওখানটায় জ্যাকটা খুলে দিয়ে পরিষ্কার করে দিলাম। তো এই রুমের বেডশিটটাও চেঞ্জ করে দেবো। তো নিচের একটা বেডশিট পাতা থাকে সব সময় যেন প্রত্যেক রুমেতেই, তো একটা উপরে বেডশিটের তলায় আর একটা বেডশিট পেতে রাখা হয়। তারপর আমি বেডশিটটা চেঞ্জও করে দিচ্ছি। আর দেখো জানলাটা খোলা আছে বলে এই রুমের মধ্যে কিন্তু খুব সুন্দর রোদ আসছে, তো এমনি বিছানাটা রোদ পেয়ে যায়। আর আমাদের এই দুটো রুমে না ওই দক্ষিণ দুয়ারি জানলাগুলো দিয়ে বেশ ভালো রোদ আসে।
তারপর আমি দেখো বেডশিটটা বেশ সমান করে বিছিয়ে নিচ্ছি এবং টান টান করে গুজে নিচ্ছি, না হলে না নামা ওঠার সময় বেডশিটটা টান পড়লেই নিচের দিকে নেমে আসবে। আর বিছানার বেডশিট সব সময় কী বলো তো, ওই মনে হয় একটু টান টান করে না পাতলে একদম দেখতে ভালো লাগে না। তো সবেরই একটা নিয়ম, মানে নিয়মের মধ্যে কী বলো তো, ওই যে অনেকে পছন্দ করে একটু লুজ বিছানার চাদর, আর অনেকে পছন্দ করে একটু টান টান টাইট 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 করা বিছানার চাদর মানে বেছাতে। তো যাই হোক, এরপর আমি খাটটাকে মুছে নিচ্ছি, কেননা নিচের দিকে খাটটা আমার মোছা হয়নি তখন। তো উপরের দিকে খাটের স্ট্যান্ডগুলো অনেক আগেই মুছে নিয়েছি। তারপর একদম মোছামুছি সেরে এই যে এবার কাচাকুচিতে লেগেছি। তো মেয়ে স্নান করেছিল, ছেলে স্নান করেছিল, ওদের সব জামা কাপড় ছিল। আর ওই বেডশিটটা এখন কাচলাম না, একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলাম, কেননা ওটা নোংরা হয়েছিল তো একটু উঠতে দেরি হবে। আর আমার এদিকে স্নান করার তাড়াতাড়িও ছিল, তো সেই জন্যই আর কি ওটা রেখে দিলাম। রেখে দিয়ে বাড়তি যে পাপোশ, ফুলদানি এগুলো সব কেচে নিচ্ছি। তো এগুলো কি বলো তো, ফ্রিজের কভারটাও নিয়ে নিয়েছি, কেননা ফ্রিজের কভারটা শুধুমাত্র ধুলো পড়েছিল, এতে তো নোংরা খুব একটা হয়নি। আর এটা বছরে দুবার কাচি জানো তো ফ্রিজের কভারটা, তো না হলে না বেশি কাচাকুচি করলে ওটা নষ্ট হয়ে যাবে। আর এদিকে কি বলো তো, মেয়ের ওই স্কুলের ড্রেসও ছিল, মেয়ে তো স্কুল যায়নি আজ আর কাল দুদিন স্কুল ছুটি, কাল তো রবিবার এমনিতে স্কুল ছুটি, তো সেই জন্য মেয়ের স্কুলের ড্রেসটাও আর কি কেচে নিলাম। তারপর এই যে গোলাপ ফুলগুলো একটু সার্ফের জলে ভালো করে একটু চুবিয়ে নিলাম, কি বলো তো ওই ধুলোগুলো আর কি উঠে যাবে এই আর কি। তারপর এই যে পাপোশগুলোও কেচে নিচ্ছি। হ্যাঁ, তারপর দেখো আমি পাপোশটা একটু সার্ফ দিয়ে ভালো করে মেজে পরিষ্কার করে দিলাম। আর আমার ছেলের তোমরা অনেকেই গলার আওয়াজ পাচ্ছ, তো আমার ছেলে এখন মুখে আওয়াজ করে করে খেলা করছে। তো কি বলো তো, সব সময় তো আর ও ঘুমালে ভয়েস দেওয়া হবে এমন তো হয় না। তো আমরা সবাই মিলে বলতে ছেলে মেয়ে আমি আর ওদের বাবা, আমরা সবাই মিলে আজকে বিকালবেলায় এসেছিলাম এই যে লক্ষ্মী ঠাকুর দেখতে। তো ওখানে দেখো কি সুন্দর সুন্দর স্ট্যাচু করেছিল মাটির, তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এগুলো কী বলতো এখন সচরাচর দেখতে পাওয়া যায় না। তো এটা হচ্ছিল আমাদের পাশের গ্রামে, তো সেখানেই এসেছিলাম। তো এটা একটা দেখো স্ট্যাচুটা, ওই শাশুড়ি বৌমার যে ঝগড়ার বিষয়টা, তো সেই বিষয়টা তুলে ধরেছিল। আর এখানে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিতে এসেছিলো, তো সেই একটা স্ট্যাচু করা ছিল। তো কিন্তু সুন্দর করে জামা কাপড়গুলো দেখো পরানো ছিল, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর আমার তো সবচেয়ে ভালো লেগেছে এই স্ট্যাচুটা। তো এটা ছিল শ্রী নারায়ণ অনন্ত শয্যার একটা স্ট্যাচু। তো এখানে কিন্তু ব্রহ্মা, বিষ্ণু আর নারদমুনি ছিল, আর মা লক্ষ্মীও ছিল। তো এই সব দেখে একদম চলে এলাম ঠাকুর দেখতে। তো এই ঠাকুরটা না একটা ভিতরের দিকে ছিল, তো খুব একটা ভালোভাবে তোমাদের দেখাতে পারলাম না, একটু গ্রিল থেকে দেখালাম। তো এখানে চারিপাশটা চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানে কিন্তু অনেক লোকজন ছিল এবং বসারও অনেক জায়গা ছিল। তো দেখো আমার মেয়ে আর আমি এখন কি বলতো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে একটা কুইজ হচ্ছিলো, তো সেটাও দেখতে এসেছিলাম। তো ওই বেলুনগুলোকে একদিকে রাখা ছিল আর এই গান বাজছিল, আর ছেলেদেরকে একদিক থেকে একদিকে জড়ো করতে হচ্ছিলো যে কে কটা বেলুন ওদিকে রাখতে পারে। তো সেখান থেকে চলে এলাম বাইরের দিকে। তো আমরা একটু বিকালের দিকেই এসেছিলাম, তো এখনও লাইট অন করেনি। তো কী বলো তো, মানে ছেলে ঠান্ডা লেগে যাবে বলে না একটু বিকালের দিকেই চলে এসেছিলাম। তো যাবার সময় দেখলাম লাইটটা অন করেছিল, তো ভাবলাম চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো তখনও কিন্তু ঝাড়বাতিগুলো জ্বালেনি। তো দেখো ভিতরটা কিন্তু লাইট জ্বালার পর দেখতে কিন্তু অন্যরকম লাগছিল, খুব সুন্দর। তো চলো আজকের মতো এই পর্যন্ত। রাধে রাধে।